গভর্নমেন্ট যে কথা বলছেন যে বিরোধী দলের জানিয়েছেন যে নির্যাতিতা তরুণী চিকিৎসকের বাবা তিনি চাইছেন মেয়েকে কন্যাকে সন্তানকে ওড়িশার ভুবনেশ্বর এমসে নিয়ে গিয়ে আপনারা সময় মমতার পুলিশ মাইকে তার কেটেছে এক ঘন্টা দশটা থেকে শুরু হওয়ার কথা ছিল এক ঘন্টা কর্মসূচি শুরু করতে দেয়নি কিন্তু শুধু বিজেপির কার্যকর্তা নয় দায়ে বাঁয় সামনে পিছনে হাজার হাজার প্রতিবাদী জনতা তাদের চাপ আর আমাদের লড়াইতে এবং পীড়িত কন্যা ছাত্রীর পিতার উপস্থিতিতে আমরা মঞ্চ চালু করেছি আমরা ভারতীয় জনতা পার্টি ডে ওয়ান থেকে মোদিজির যে আমাদের দেখানো পথ নারী সম্মান নারী সুরক্ষা বেটি বাঁচাও বেটি পড়াও এবং নির্ভয় সহ সমস্ত ঘটনায় ক্যাপিটাল পানিশমেন্ট দ্রুততার সঙ্গে কার্যকর করা তাকে সঙ্গে নিয়ে পশ্চিমবঙ্গ প্রদেশ বিজেপি প্রতিটা মুহূর্তে লড়াই করেছে এই রাজ্যে মা দিদি বোন এবং কন্যাদের বাঁচানোর জন্য সুরক্ষিত করার জন্য আর ধর্ষক খুনি জেহাদি লম্পটের বিরুদ্ধে আমাদের ধর্মা কর্মসূচির আয়োজক জেলা বর্ধমান জেলার সভাপতি অভিজিৎ পাশের আসানসোল জেলার সভাপতি দেবতনু ভট্টাচার্য বিষ্ণুপুর জেলার সভাপতি সুজিত অগস্তিরা আছেন রাজ্যের সাধারণ সম্পাদক জঙ্গল এমপি মহলের নেতা যতীন্ময় সিং মাহাতো আছেন আমার কলিগ এমএলএ রাজ্যের সম্পাদক লক্ষণ ঘড়ই থেকে শুরু করে ডাক্তার অজয় পোদ্দার থেকে শুরু করে একাধিক বিধায়করা আছেন আছেন ভিক্টিমের পিতৃদেব আছেন কৃষ্ণেন্দু মুখার্জি থেকে ভাই চন্দ্রশেখর থেকে অভিজিৎ দত্ত থেকে অসংখ্য নেতা কর্মীরা আমি সকলকেই কৃতজ্ঞতা জানাই আমি পুলিশকে হুচিয়ারি দিয়ে যাচ্ছি দশটা থেকে এগারোটা করেছেন এখন চুপ করে দাঁড়িয়ে আছেন কেন ক্ষমতা থাকলে করুন আমি এখানে বলে গেলাম একজন বিজেপি কর্মী ধর্মা মঞ্চ ছেড়ে যাবেন না যদি যেতে হয় পুলিশের প্রেজেন্ট মানে যাবেন নিজেরা যাবেন না আর কি করে মমতা পুলিশকে শিক্ষা দিতে হয় এই রাজ্যের বিরোধী দলনেতা যার কাছে এক হাজার নশো কাটা মমতা ব্যানার্জি হেরেছে আমি জানি কি করতে হয় উননব্বই বার বিজেপি কে হাইকোর্টে যেতে হয়েছে দরকার হলে আবার যাব আমার কন্যা আমার বোনের সম্মানের জন্য বিজেপি রাজ্য সভাপতি শ্রমিক ভট্টার্যের নেতৃত্বে ইঞ্চি জমি ছাড়বে না প্রথম যখন ঘটনা সামনে এসেছে যুব নেতা সন্তোষ পারিজাত্রা আমি রাত্রি দুটো পাঁচে ভিডিও পেয়েছি হসপিটালের গ্রিলে গিয়ে এই রাষ্ট্রবাদী সনাতনী ছেলেরা তারা প্রথম হসপিটালে গিয়ে প্রতিবাদ সংগঠিত করেছে পিতৃদেব মাতৃদেবী আসার পরে তাদের প্রোটেকশন সুরক্ষা মমতার পুলিশ দায়নি বিজেপির যুবকর্মীরা দিয়েছে আমার কথা নয় পিতৃদেবের কথা উনি বলেছেন আপনাদের যুব বন্ধুরা না থাকলে আমরা যে লড়াইটুকু দিচ্ছি আমার মেয়েটা যে এখনো বেঁচে আছে এটা হতো না আজকে ভারতীয় জনতা পার্টি গতকাল গত পরশু বিধায়ক দিবাকর ঘরামি নির্মল ধরা লক্ষণ ঘোড়াইয়ের নেতৃত্বে ধর্না প্রদর্শন করেছে গতকাল মহিলা মোর্চার সভানেত্রী ফালগুনি পাত্র নেতৃত্বে বিক্ষোভ হয়েছে লকেট চট্টোপাধ্যায় নেতৃত্বে হসপিটালে আমাদের কন্যা বোনের সঙ্গে দেখা করার চেষ্টা হয়েছে আজকে তো হসপিটালকে দুর্গ বানিয়েছে সব তালা যাবি হ্যাঁ বন্ধু আমি ওই বোন বা কন্যার কাছে যেতাম না কিন্তু বাবার সঙ্গে কথা বলার পরে মায়ের সঙ্গে টেলিফোনে কথা বলার পরে আমি ডাক্তার বাবুদের কাছে যাব ঠিক করেছিলাম আমি ডাক্তারদের কাছে গিয়ে জিজ্ঞেস করতাম আমাদের মেয়েটি কেমন আছে ভালো আছে তো মেয়েটিকে সুস্থ করে আমরা প্রভু জগন্নাথের ভূমি পারবো তো পাঠাতে এইটুকু জিজ্ঞেস করার সুযোগও বিরোধী সকাল আটটায় হসপিটালের ম্যানেজমেন্ট ফোন করছেন আমরা ভীষণ চাপে আছি ডাক্তারদের বলে দেওয়া হয়েছে কোথাও মুখ খুলবেন না কোথাও মুখ খুলবেন না এইটাই হচ্ছে ক্রুয়াল লেডি যাকে আমি বলি লেডি কিম মমতা আসল আসল চরিত্র মুখ প্রমাণিত এই নিষ্ঠুর মহিলা একটু আগে আমার সঙ্গে যখন পিতৃদেব ছিলেন ফোন এলো উড়িষ্যা মহিলা কমিশন গেটের বাইরে দাঁড়িয়ে আছে তাদেরকেও হসপিটালে ঢুকতে দেওয়া হচ্ছে না এই জঙ্গলের রাজত্ব কায়েম করেছেন মমতা ব্যানার্জি আমি পৃথ্বীদেবকে জিজ্ঞেস করলাম সন্তোষের অফিসে দেখা হলো তিনি কেন্দ্রে কেঁদে আমার কাছে ভেঙে পড়লেন আমাকে বললেন মোহন মাঝি উড়িষ্যার মুখ্যমন্ত্রী ফোন করেছেন কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী যাকে বাংলার মেয়েকে চাই বলে দেওয়ালগুলো ভরিয়ে দিয়ে মুখ্যমন্ত্রী করেছিলেন তিনি ফোন করেননি কেন মমতা ব্যানার্জি বেড়াতে গেছেন দার্জিলিং হালকা ঠান্ডা শীতের আমেজ টাইগার হিল আজকে মমতা ব্যানার্জিকে প্রশ্ন করি চার্টার ফ্লাইট আছে হেলিকপ্টার আছে অন্ডালে আসতে পারলেন না অন্ডালে এসে হসপিটালে গিয়ে মেয়েটাকে বললেন না মা মা তুমি কেমন আছো বাবুদের জিজ্ঞেস করলেন না যে আমার মেয়েটাকে ভালো করোন এইটাই মমতা ব্যানার্জির কাছে কেউ আশা করে না কিন্তু তিনি এটা করেছেন যার সময় কলকাতা এয়ারপোর্টে বলে গেলেন মানে যারা কন্যা তারা কেউ রাত্রে বেরোবেন না বলে গেলেন সুরক্ষার দায়িত্ব নিজেদের নিতে হবে আপনারা কি বলবেন না কি মমতা বলবেন না ভাই ওদের সঙ্গে কথা বলবেন না হয় যুব কর্মীর এদিকে আসুন স্বর্ণমঞ্চে আসুন বর্ণমঞ্চে আসুন ওরা ফাঁদ পাচ্ছে ভাইয়া ভাই বলবেন না ওখানে হয় ভাই আপনি ওদের সঙ্গে কথা বলবেন না এই ভাই স্লোগান দেবেন না এদিকে আসুন এই কেশব কেশব যারা দেখতে পাচ্ছি সরিয়ে আনন্দ দেবতনু ভট্টাচার্য গিয়ে সরিয়ে আনন্দ সবাই শ্রী মমতা চি চি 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 শ্রী ভাই আমাদের যুব নেতারা ওরা চাইছে धरनाটাকে বন্ধ করতে ভাই আমাকে প্রস্থান করতে হবে আমার কর্মসূচি আছে অন্য নেতারা সবাই আসবেন এই লাগাতার কর্মসূচিতে রাজ্যের সাংসদ কেন্দ্রীয় মন্ত্রী বিধায়ক বিজেপি এবং মোর্চার সব নেতারা আসবেন যুব মোর্চার কুন্দন ভাই অরিজিৎ ভাই যাও তো ওদেরকে নিয়ে চলে আপনারা এদিকে আসুন এদিকে আসুন এদিকে আসুন ভাই নিয়ে চলে আসুন নিয়ে চলে আসুন ওরা ফাঁদ পাচ্ছে পাটা দেবেন না আটকাতে তো পারে আমাদের আটকাতে পেরেছে হ্যাঁ কি না বলুন আটকাতে পারেনি মঞ্চ ভাঙলে রাস্তায় বসবেন মাইক করতে মাইক যদি না দেন আপনারা খালি মাইকে বসবেন কারণ একশো চুয়াল্লিশ ধারা নেই আমার বসার অধিকার আটকাতে পারে না আমার বসার অধিকার আটকাতে পারে না আপনারা এই ধর্না অবস্থান চালান আমরা পরিবারকে কথা দিয়েছি ভুবনেশ্বর এই পৌঁছে দেওয়ার দায়িত্ব আমরা নেব পরিবারকে কথা সমস্ত রকম সহযোগিতা আমরা করব এবং উড়িষ্যার মুখ্যমন্ত্রী কথা দিয়েছেন আমিও দায়িত্ব নিয়েছি মেয়েটার ভবিষ্যৎ যাতে সুরক্ষিত থাকে কারণ ওনার পিতৃদেব আশি লক্ষ টাকা দিয়েছে এই সজ্জন ঝুঞ্ঝুনওয়ালার আইকু সিটি প্রাইভেট কলেজকে আশি লক্ষ টাকা দিয়েছেন কিন্তু আমি বাঙালি হিসেবে লজ্জিত আজকে উড়িষ্যার গার্ডিয়ান বলছে মেয়েকে বাংলাতে আমি পড়াবো না শ্রী মমতা শ্রী মমতা শ্রী মমতা শ্রী মমতা বাঙালি হিসেবে লজ্জিত আমরা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়